অবস্থানের জন্য অত্যন্ত নিকৃষ্ট খুবই খারাপ জায়গা এই জাহান কিন্তু মুসলমানদের অবস্থাটা ভিন্ন মুসলমানেরা নেক আমল করে এবাদত বন্দী করে তা সত্ত্বেও তার কলিজা কাঁপতে থাকে সুভান তার কলিজা কাঁপতে থাকে যে আমি যে এবাদত করছি এই এবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হচ্ছে কিনা এই জন্য তার মন কাঁদতে থাকে সে আমলের উপর নির্ভর করে থাকে না সে আল্লাহর দয়ার উপর নির্ভর করে কিছুর উপরে নির্ভর করে আল্লাহর দয়া আল্লাহ রহমতির উপরে নির্ভর করে আর সে আল্লাহর কাছে কাঁদতে থাকে রব্বুল আরামিন তুমি দয়া করে মেহরবানি করে আমার হিসাব নিও না আমার হিসাব করে যদি ব্যস্ত দাও তাহলে তো ব্যস্ত যাইনি বাড়ি দিন আল্লাহ রব্বুল আরামিন কোন মানুষকে যদি হিসাবের জন্য ধরে ফেলেন তাহলে ওই বান্দার আর জাহান্নাম ছাড়া কোনো পথ নাই এই জন্য আল্লাহ শিখা দিয়েছেন বান্দা দোয়া পথের জান্নাত হিসাব আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাত আমাকে দান করো আবার হুজুর দোয়া করেছেন আল্লাহ হুম্মা হাসিবিনী হিসাবে আল্লাহ তুমি আমার সহজ হিসাব নয় পড়েন আল্লাহ্মা হাসিবিনী হিসাব আই সি হিসাবে এসি সহজ হিসাব আই আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও ব্যাখ্যায় এসেছে সহজ হিসাব কি ব্যাখ্যা এসেছে সহজ হিসাবটা হচ্ছে আল্লাহ রব্গুলা রবীন কারো তিরিমায় জানে তার কোন বান্দাকে যদি রহমত করতে চান কোন বান্দার প্রতি যদি দয়া করতে চান কাউকে যদি ক্ষমা করতে চান তাহলে আল্লাহ রব্বুলা রবীনটাকে একটা পর্দার আড়ালে দেখে নেবেন একটি পর্দার আলারে রেখে নিয়ে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দা তুই কি এই এই গুণাগুলি করেছিস নাকি এইটা এইটা এইসব গুণা করেছিস নাকি আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দাকে অবস্থাটা কেমন হবে চিন্তা করেন বান্দা এইগুলি করেছিস নাকি বান্দা ভয়তে করে থাকবে বলি যা ভয়তে কাঁপতে থাকবে অস্থির হয়ে যাবে সে স্বীকার করবে রব্বুড়ারবিন তুমি যা বলেছ আমি এ সব অন্যায় আমার দ্বারা হয়েছে আমি বুঝতে পারি নাই আমাকে মাফ করে দাও রব্বুড়ার অবীন বান্দাকে বলবেন যা বান্দা